সালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে প্রতি শিফট থেকে একত্রিশ জন চান্স পাবে, আমি কি চান্স পাবো নাকি, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সাথে আছে আমি তাহমিদ হাসান, বিশতম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আচ্ছা দেখো, তোমাদের অনেকের মধ্যেই একটা ভীতি কাজ করতেছে যে ভাইয়া প্রতি শিফট থেকে মাত্র একত্রিশ জন চান্স পাবে, এখন আমি কি এখানে একটা সিট কনফার্ম করতে পারবো নাকি? দেখো ভাইয়া বলে তুমিই পারবা, যে আমার ভিডিওটা দেখতেছো তুমিই পারবা। কারণ দেখো, আমাদের পৃথিবী এক আজব এক পৃথিবী, তুমি এখানে নিজেই হচ্ছে পৃথিবীর সামনে যেইভাবে উপস্থাপন করবা পৃথিবী তোমাকে ওইভাবেই ট্রিট করবে। পৃথিবীর সামনে তুমি নিজেকে যদি একজন ব্যর্থ মানুষ হিসেবে উপস্থাপন করো, পৃথিবী তোমাকে একজন ব্যর্থ মানুষ হিসেবে ট্রিট করবে। কিন্তু পৃথিবীর সামনে তুমি নিজেকে যে না আমিই পারবো, একজন চান্স পেলে সেই ছেলেটা বা সেই মেয়েটাকে আমি হবো, তাহলে দেখো পৃথিবী তোমাকে ওইভাবে ট্রিট করতেছে। কারণ সফল হওয়ার ক্ষেত্রে বা চান্স পাওয়ার ক্ষেত্রে তোমার আত্মবিশ্বাসটা সবচেয়ে বেশি জরুরি। পরিশ্রম তো আছে, পরিশ্রমের সাথে আত্মবিশ্বাসটা সবচেয়ে, পরিশ্রম প্লাস আত্মবিশ্বাস দুইটার মিশ্রণ হইলে তুমি সফল হইতে পারবে। অবশ্যই আত্মবিশ্বাসটা আমাদের রাখতেই হবে যে একজন ছেলে বা একজন মেয়ে চান্স পেলে সেটা হচ্ছে আমি পারবো। এখানে তো একত্রিশ জন অনেক বড় একটা নাম্বার, অনেক বড় একটা হচ্ছে নাম্বার। আর হচ্ছে তোমার এখানে ইয়ের দিকে দেখার দরকার নেই আমার, যে কয়জন চান্স পাবে হচ্ছে কয়জন এখানে প্রতিযোগী আছে সেটার দিকে দেখার দরকার নাই। তোমার নিজের যে সর্বোচ্চটা বা নিজের সর্বোচ্চ ভালো পরীক্ষাটা তুমি দিয়ে আসতে পারো, তোমার এমনি চান্স পাবে। একজন চান্স পেলে সেটা তুমি পাবা, কেন পারবা না, ঠিক আছে? আর হচ্ছে এই ক্ষেত্রে তোমার যে যতগুলো ভর্তি পরীক্ষা গেছে বা মেডিকেল বলো বা হচ্ছে যতগুলো পরীক্ষা দিয়ে আসলো সেগুলো চান্স না হওয়ার অন্যতম কারণ কি ছিল? প্রিপারেশন তোমার সবারই ভালো ছিল, আমি জানি প্রিপারেশন সবারই ভালো ছিল, কিন্তু চান্স না হওয়ার অন্যতম কারণ কি ছিল? সেটা হচ্ছে আত্মবিশ্বাস। তোমার নিজের উপর তোমার বিশ্বাস ছিল না যে আমি পারবো। যে তোমার নিজের উপর যদি বিশ্বাস না থাকে তুমি কখনোই কোনো কিছু অর্জন করা সম্ভব না। এভারেস্ট জয় করে কি সম্ভব হইতো? এরকম খাড়া একটা পাহাড় ওইখানে উঠছে, অবশ্যই কি তার তীব্র আকাঙ্ক্ষা ছিল যে এভারেস্ট আমি জয় করবো। তো তোমার মনের ভিতরে যে এভারেস্ট সমান বাধা আসলেও কি আমি ইনশাল্লাহ এভারেস্টের বাধা অতিক্রম করে ইনশাল্লাহ কি এটা হচ্ছে অতিক্রম বা বিজয়, বিজয়ের শেষ হাসিটা হাসবো। তো এই লেভেলের কনফিডেন্স বা আত্মবিশ্বাস যখন তোমার থাকবে, তুমি যখন তখন এমনি তুমি ভালো করবা, ঠিক আছে? প্রিপারেশন যাই হোক তোমার এমনি দেখা গেছে তুমি হচ্ছে ভালো করছো, ঠিক আছে? তাহলে অবশ্যই কি হবে, আত্মবিশ্বাস হইতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং পরিশ্রমটা করে যাও। আর হচ্ছে আল্লাহর কাছে বেশি করে দোয়া করো, ইনশাল্লাহ তুমি চান্স পাবা। যে আমার ভিডিও দেখে তুমি ইনশাল্লাহ চান্স পাবা। আর শেষ সময় তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি গুছাই নিতে যাচ্ছ তাদের জন্য হচ্ছে আমাদের স্পেশাল ম্যারাথন ব্যাচ চলতেছে। এই ম্যারাথন ক্লাস এবং পিডিএফ এটা কতটা কার্যকরী তোমরা এটা পরীক্ষার হলে এর গুরুত্বটা অনুধাবন করতে পারবা। সো চাইলে তোমরা এটাতে এনরোল করতে পারো। সো সবাই ভালো থাকবা, সালাম আলাইকুম।